ভাই, ধরেন তো।
আপনি ওই সাইডে বন্ধ ভাই, আপনার সাইডে আমাদের নিউজ করতেছেন।
ফোনটা একটু পিছায় নিয়ে আসেন, ফোনটা পিছায় নিয়ে আসেন। ফোন পিছায় নিয়ে আসেন, আপনার ফোন একদম সামনে চলে গেছে।
ভাই, আপনার ফোনটা পিছাই নিয়ে আসেন ভাই।
কোথায় নিব বলেন?
আপনি যেভাবে আপনার সামনে ফোন দিয়েছেন, আপনি বুম দেন ভাই, আপনি বুম দেন, ফোন দেন না।
আপনি তো আগে দেন, আপনি আগে দেন, আপনি আগে দেন।
আপনার ফোনে আপনি বুম টুম না লাগাইয়া যদি আপনি এইভাবে ফোন সামনে দিয়ে দেন মুখের সামনে, আর কেউ করবে না।
আরে ভাই, আপনারটা আগে দেন না, সমস্যা নাই তো।
না, আগে দেওয়া যাবে না ভাই, বিবেক ছাড়া কাজ কেন করবেন?
কেন দেবেন না? ভাই, একটু চাপান হালকা।
তোলেন তোলেন তোলেন, ছবি তোলেন ভাই, ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন, ছবি তোলেন।
লাগবে লাগবে, ইয়েটা দেখিয়ে লাগবে। লাগবে। আস্তে আস্তে।
গোটা বাংলাদেশ আছে স্যার আপনাদের পিছনে, আপনারা ভয় করবেন না। আমাদের দাবি ন্যায্য দাবি আপনারা নিয়ে আসবেন।
এদিকে নিয়ে আসবেন, ওইদিকে নিয়ে যাচ্ছেন।
আমি।
দাবি হলো আজকে দীর্ঘ 15-20 বছর পর্যন্ত একটা প্রতিষ্ঠান পরিচালনা করা হচ্ছে, সরকারের সকল ভূমিকা কার্যক্রম পালন করা হচ্ছে। দেখা যাচ্ছে এখন আওয়ামী লীগ সরকার আছে, ডক্টর দীপু মনি বলেছিলেন যে প্রত্যেক বছর এমপি দেওয়া হবে, কিন্তু আমাদের সে কথা রাখেনি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা ইতিপূর্বে একবার 17 দিন, আবার 3 দিন আন্দোলন করেছিলাম। আমাদেরকে আশ্বাস দিয়েছে যে জুলাই মাস থেকে আপনারা বেতন ভাতা পাবেন, এমপিও ভুক্ত আপনাদের করা হবে, আপনাদের দাবি মেনে নেওয়া হলো। কিন্তু আজকে দেখা জুলাই শেষ হয়ে গেল, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর শেষ, এখন নভেম্বর, এখন আমাদের সেই দাবি আদায় করছে না।
এনারা একটু বক্তব্য নেন।
যার পরিপ্রেক্ষিতে আমরা এবার আন্দোলনের মাধ্যমে আমরা যতদিন পর্যন্ত আমাদের এমপি ভুক্তি না হয়, প্রজ্ঞাপন না পাবো, ততদিন পর্যন্ত আমরা এখান থেকে সরে যাব না। আমরা সকল শিক্ষা প্রতিষ্ঠান সারা বাংলাদেশের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি, প্রত্যেক প্রতিষ্ঠান যেন এমপি ভুক্ত করা হয়। বারবার এই সচিবরা আমাদের সাথে উপশম করছে, আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের এমপি দাবি মেনে নিয়ে তারপরে আর মানে না। যার পরিপ্রেক্ষিতে আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি সারা বাংলাদেশের সকল যত শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকেরা একযোগে আমরা এবার এমপিও না নিয়ে বাড়ি ফিরে যাবো না, এই প্রতিজ্ঞা করেছি। আমাদের সন্তান, আমাদের স্ত্রী সবাইকে নিয়ে আমরা রেখে আজকে আন্দোলনে সরে উঠছি। আপনাদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমাদের চাচ্ছি যে এমপি ভুক্ত নিয়ে আমরা বাড়ি ফিরে যাব।
হাত উঠাইছে, ও হাত উঠাইছে। দর্শক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে নন এমপি শিক্ষা প্রতিষ্ঠানের যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু এক দাবি নিয়ে তাদেরকে এমপিভুক্ত করার দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা এই জাতীয় প্রেস ক্লাব রোডটিতে কিন্তু অবস্থান নিচ্ছে। একজন পুলিশ সদস্যের সাথে কিন্তু কথা বলছে একজন শিক্ষিকা।
বলেন বলেন। জি জি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গেছে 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 গেছে, হ্যাঁ গেছে গেছে।
মাঝামাঝি ধরেন, মাঝামাঝি ধরেন, মাঝামাঝি ধরেন।
আমরা প্রতিনিধি দল গেছে না?
বসে থাকাই
তো। আরেকটা এগিয়ে গেলে পরে তাহলে ওই রাস্তা ব্লক হইলো নি।
ওইটাও ব্লক করার দরকার ছিল।
ওইটা রাস্তা ব্লক করার দরকার ছিল।
আগে এসে তো ব্লক
ওই সাইড খুলে রাখছে।
সুযোগ দেয় নাই। যাওয়ার আর সুযোগ দেয় নাই। ওটা সুযোগ দেয়নি।
আস্তে আস্তে আস্তে।
লিখে লেখা সামনে।
দর্শক দেখতে পাচ্ছেন যে নন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে যে সমস্ত শিক্ষকরা রয়েছে সেই শিক্ষকদের এমপিভুক্ত করার দাবিতে কিন্তু আজ 3 দিন ধরে কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে এবং আজ কিন্তু তারা একটি যমুনা অভিমুখী পদযাত্রা, সেটি অভিমুখী সেই পদযাত্রায় কিন্তু পুলিশের বাধায় কিন্তু এই মুহূর্তে এই জাতীয় প্রেস ক্লাব রোডটি অবরোধ করে তারা কিন্তু এই মুহূর্তে বসে আছে এই রাস্তার উপরে এবং তাদের যে একটি প্রতিনিধি দল, 7 সদস্যের একটি প্রতিনিধি দল কিন্তু ইতিমধ্যে প্রধান উপদেষ্টার কার্যালয়ে গিয়েছে। এইখান থেকে তারা প্রধান উপদেষ্টার সাথে বা সংশ্লিষ্ট যে কর্মকর্তা রয়েছে তাদের সাথে বসে একটা সুরাহা করবে, সেটির কারণে সেটির জন্য কিন্তু তারা এইখান থেকে এইখান থেকে 7 সদস্য একজন কমিটি বিশিষ্ট 7 সদস্য এক বিশিষ্ট কিন্তু শিক্ষকরা কিন্তু গিয়ে প্রধান উপদেষ্টার সাথে কিন্তু বৈঠকে কিন্তু গিয়েছে, যেমনটি আসলে আমরা জানতে পেরেছি। এছাড়া কিন্তু দেখতে পাচ্ছেন এক পাশে পুলিশ সদস্যরা এবং জলকামান সহ বিভিন্ন তাদের যে সামগ্রী রয়েছে সেই সামগ্রী নিয়ে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং অন্য পাশে কিন্তু যে সমস্ত নন এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবের রোডটিতে কিন্তু অবরোধ করে বসে পড়েছে, যেমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি। তাদের এক দফা এক দাবি, তাদেরকে জাতীয়করণ করতে হবে, সেই এমপিভুক্ত করতে হবে, সেই এমপিভুক্ত দাবিতে কিন্তু তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়েছে, যেমনটা আসলে দেখতে পাচ্ছি। আপনারা আর যারা দেখছেন এই মুহূর্তে তারা আমাদের লাইক, শেয়ার, কমেন্ট এবং আমাদেরকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারে, থাকলে সর্বশেষ খবর আপনারা কিন্তু আপনাদের কাছে পৌঁছে দিব। সেটি যেমনটি আসলে প্রতিনিয়ত আপনারা দেখে থাকেন, আমাদের মাধ্যমে আপনাদেরকে সর্বশেষ খবরাখবর আমরা জানাতে পারি। এছাড়া দেখতে পাচ্ছেন আজকে কিন্তু নন এমপি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা কিন্তু এমপিভুক্তের দাবিতে কিন্তু তারা যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচি তারা পালন করছে, তেমনটা আসলে আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন এবং আপনারা বিভিন্ন মন্তব্য কিন্তু করতে পারেন। আপনাদের যে মন্তব্য, যদি কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আমাদের সাথে মন্তব্য করতে পারেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পুলিশ এবং এমপিভুক্ত শিক্ষকরা কিন্তু অবস্থান নিয়েছে, মুখোমুখি অবস্থানে কিন্তু রয়েছে। কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে সেটির জন্য কিন্তু পুলিশের সদস্য কিন্তু এখানে অনেক সংখ্যক মোতায়েন করা রয়েছে, তেমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি। ম্যাডাম শুধু দেখেন আমার এই ব্যাটারি লো হয়ে গেছে।
উল্টায় দেন, উল্টায় দেন। ও কি হয় নাই তো? হ্যাঁ, এই যে, এই যে, দাঁড়ান, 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 দাঁড়ান। হ্যাঁ, এবার দেখেন।
সব দিকে দাও। ওই হই বড়।
দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার নন এমপি শিক্ষকরা কিন্তু এই রাস্তাটি ব্লক করে রেখেছে এবং রাস্তা যান চলাচল কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে, তেমনটা আসলে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষকরা কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছে এই রাস্তাটির উপরে, তারা বসে পড়েছে। তারা তাদের যে এক দফা দাবি, সেই দাবি বাস্তবায়নের জন্য কিন্তু তাদের এই রাস্তাটি ব্লক করে কিন্তু তারা বসে পড়েছে। এটা একটু বলে রাখি, তারা কিন্তু তাদের যে লং মার্চ টু যমুনা অভিমুখী পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু পুলিশে এই ব্রিকেট দিয়ে কিন্তু তাদেরকে আটকে দেওয়া হয়েছে, তেমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন দাবি নিয়ে কিন্তু তারা বিভিন্ন কথা বলছেন, তেমনটি আসলে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে।
আমাদের পরিবার সবাই আমাদের কাছে একই কথা যে আমরা দীর্ঘদিন থেকে শিক্ষকতা হয় না, তাদেরকে দেখাশোনা করার মতো আমাদের এখানে কেউ নাই। আমরা এই জন্য এই সরকারের কাছে আবেদন করছি যে আমাদের অনতিবিলম্বে আমাদের নন এমপিও একযোগে এমপিও প্রদান করুন, এটি আমাদের এবং এই সাথে আমরা যেন আমরা বিদ্যালয়ে ফিরে গিয়ে আমাদের ছাত্রছাত্রীদের
নিয়মিত পাঠদান করতে পারি।
যতদিন পর্যন্ত আমাদের এমপিও না দেবে, ততদিন পর্যন্ত আমরা এই পথে
কথা বলবেন? বলেন, বলেন, কেন এসেছেন?
আমরা এমপিও চাই। আমাদের সরকারের দাবি একটাই,
আমাদের ন্যায্য অধিকার আদায়ের উদ্দেশ্যে আমরা আমাদের সমন্বয়কারীদের আহ্বানে ঢাকায় এসেছি, কারণ 2005 সাল থেকে এ যাবৎ পর্যন্ত আমি আমার প্রতিষ্ঠান থেকে 300 ছাত্রকে দাখিল পরীক্ষার সার্টিফিকেট দিয়েছি। সরকার আমাদের বই দেয়, ছাত্রদের উপবৃত্তি দেয়, আমাদের একাডেমি স্বীকৃতি দিয়েছে, আমাদের পাঠদান অনুমতি দিয়েছে, জমির কাগজ দিয়েছে, আমাদের সব কিছু দেওয়ার পরেও আমাদের সরকার ইচ্ছাকৃতভাবে এ যাবৎ পর্যন্ত আমাদের এমপিওভুক্ত করা হয় নাই। কারণ আমরা আমাদের মাদ্রাসাগুলোকে এমপিওভুক্ত করে না, বিগত সরকার, শেখ হাসিনা সরকার ইচ্ছা করে, ইচ্ছা করে আমাদেরকে এমপিওভুক্ত বাহিরে রেখেছে। আমরা সমাজের শিক্ষক নাম কিন্তু ফকিরের মতো আমাদের জীবনযাপন করতে হয়। আমরা কোনো সমাজে কথা বলতে পারি না, আমরা কোনো জায়গায় মাথা উঁচু করে কথা বলতে পারি না, আমরা সবচেয়ে ছোট হয়ে সমাজে আমরা বসবাস করি। এই অবস্থার থেকে আমি প্রধান উপদেষ্টা থেকে শুরু করে শিক্ষা উপদেষ্টা, সকল উপদেষ্টার কাছে, যেহেতু আমাদের রক্তের বিনিময়ে, হাজারো জীবনের বিনিময়ে ফ্যাসিস্ট বিতাড়িত হওয়ার পরে বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে আমরা এই সরকারকে ক্ষমতায় বসিয়েছি। সুতরাং এদেশে যেন কোনো বৈষম্য না থাকে, আপনারা এই দেশের উন্নয়নের জন্য, সমাজের শিক্ষিত মানুষ গড়ার জন্য এই প্রতিষ্ঠানগুলোকে এমপিওভুক্ত করে আপনি আমাদেরকে, প্রধান উপদেষ্টার কাছে আমাদের সবিনয় অনুরোধ, আপনি একটু ভালো দৃষ্টিতে আমাদের দিকে তাকান, কারণ দেশের উন্নয়ন হবে। এ দেশের অশিক্ষিত এলাকায় 95% অশিক্ষিত এলাকায় শিক্ষার আলো জ্বলবে। সেই অশিক্ষিত এলাকায় শিক্ষার আলো জ্বালানোর জন্য আমি প্রধান উপদেষ্টার কাছে সবিনয় অনুরোধ করছি, অনতিবিলম্বে শিক্ষকদেরকে আপনি আমাদের ভালো একটা আশ্বস্ত করে আমাদেরকে বাড়ি ফিরে যাওয়ার ব্যবস্থা করবেন। কথা বলে আমি আমার কথা শেষ করছি।
দর্শক দেখছিলেন যে একজন নন এমপি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকের সাথে কিন্তু কথা বলছিলাম, তিনি কিন্তু বলছেন তার যে দাবি দেওয়া রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু যত দ্রুত সম্ভব তাদেরকে একটি এই জাতীয়করণ, এই এমপিভুক্ত করে তাদেরকে তাদের শিক্ষা পাঠদান কর্মসূচিতে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করেছেন এবং যাতে তাদের এই দাবি দেওয়া তারা পূরণ করে নেয় সেটি কিন্তু তারা বলার চেষ্টা করেছে বলার জন্য, এবং যত দ্রুত সম্ভব হয় তত দ্রুত সম্ভবের মধ্যেই তাদের দাবি পূরণ করে নিয়ে তাদেরকে এমপিভুক্ত করার দাবি করছে কিন্তু এইখানকার যে শিক্ষকরা রয়েছেন। এই ছিল সে আমার কাছে সর্বশেষ খবর। পরবর্তী খবর আপনাদেরকে আমরা সরাসরি লাইভের মধ্যে যুক্ত করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমাদের সাথে, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।